আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটা মসজিদের মাইক ঠিক করতে আসছি আমি আজকে। তো এই যে দেখতে পাচ্ছেন, এক, দুই, তিন, চারটা ইউনিট। মুয়াজ্জিম নিচে গেল মাইক চেক করার জন্য, ফুটু দেবে আর কি। প্রিয় দর্শক শ্রোতা, আমি নাজমুল হুজুর এবং আমি একজন ইলেকট্রিশিয়ান। আপনাদের ছোট থেকে ছোট কোনো ইলেকট্রিক বিষয়ে প্রবলেমে পড়লে অবশ্যই আমাকে ডাক দিবেন, switch, fan, A to Z। তো আমি আলহামদুলিল্লাহ ভালোই মোটামুটি কাজ করতেছি। তো আপনাদের এমার্জেন্সি ইলেকট্রিক যে কোনো কাজের জন্য আমাকে দেওয়া এই নাম্বারে কল করতে পারেন। তো আলহামদুলিল্লাহ কাজ মোটামুটি ভালোই হচ্ছে, আপনাদের সহযোগিতা ও দোয়া কামনা করতেছি। এই যে দেখুন, ছাদের উপর থেকে আমি কাজ করতেছি।
Hello, hello.
Check করতেছি আর কি।
غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। মাইক চেক হলো, আলহামদুলিল্লাহ সুন্দর মাইক বাজতেছে।